পবিত্র এই রমজান মাসে আপনি খুশি হন আর না হন, কিন্তু পিছনে যে আপনারা দেখতে পাচ্ছেন কবরবাসী না, তারা সবাই খুশি ভাই। পবিত্র এই রমজান মাসে এই প্রত্যেকটা কবরবাসীর কবরের আযাব কিন্তু ভাই মাফ হয়ে যায়। আমার পিছনে আপনারা যারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে হাজার হাজার শত শত মানুষের কবর। আল্লাহ ভালো জানেন কে জান্নাতবাসী কে জাহান্নামবাসী। তবে আমরা যখন কবরস্থানে আসি তখন সবার জন্য দোয়া করা আমাদের প্রয়োজন। দেখেন এখানে নতুন পুরনো অনেক কবর রয়েছে। ইভেন আজকে সকালেও কিন্তু অনেক মানুষ দাফন হয়েছে, কিছুক্ষণ পরে আবার নামাজের পরে কিন্তু দাফন আছে। তো এইভাবে প্রতিনিয়ত কন্টিনিউয়াসলি একের পর এক মানুষ কিন্তু এখানে এই সুন্দর পৃথিবীর মায়া ছেড়ে তারা এখানে চলে আসছে। আপনার আমার আমাদের সবারই কিন্তু এখানে আসতে হবে। তো আমি যখনই মনটা একটু খারাপ লাগে না, তখন আমি এখানে চলে আসি, আইসা তাদের দিকে তাকাই যে এই যে পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় আমাদের কত স্বপ্ন, কত কিছু চাই আমরা, আমাদের ইচ্ছা, আমাদের শখ, আমাদের স্বপ্নের কোনো শেষ নাই। একটা গাড়ি থাকলে আরেকটা গাড়ি চাই, একটা বাড়ি থাকলে আরেকটা বাড়ি চাই, আমরা শুধু চাইতেই থাকি আল্লাহ তাআলার কাছে। তবে এই যে যারা যে কবরবাসী এখানে শুয়ে আছে, একটু তাদের দিকে তাকান তো, তাদের কোনো স্বপ্ন নাই, তারা শুধু ইয়ানাফসি ইয়ানাফসি করতেছে। যে জাহান্নামবাসী সে জান্নাতে যাওয়ার জন্য কত চেষ্টা করে যাচ্ছে। পৃথিবীতে এত ধন দৌলত সম্পত্তি সব কিছু ছেড়ে কিন্তু তারা এই কবরের মধ্যে চলে আসছে। একদিন এইভাবে সব কিছুর মায়া ছেড়ে আপনার আমারও যেতে হবে ভাই। একটু কবরের জন্য প্রস্তুতি নেন, কবরবাসীর জন্য একটু দোয়া করেন এবং এই সুন্দর পবিত্র মাহে রমজান মাসটা সবাই একটু ভালোভাবে কাটান, রোজা রাখার চেষ্টা করেন। আমি মাঝে মাঝে এই যে এখানে আসি, আইসা কবরের সামনে যাই, যাই একটু মোনাজাত করি, তাদের জন্য দোয়া করি, নিজের জন্য একটু ইয়ানাফসি করি, মানে একটু আফসোস করি যে সারা জীবন কি করলাম, আজকে যদি মারা যায় কালকে যখন এখানে আমাকে দাফন করা হবে তখন আমি কিভাবে আল্লাহ তাআলার কাছে মানে হিসেব দিব ভাই। এই যে কাপল ব্লগারদের এত কিছু বলি যে তোমার বউকে পর্দা করো পর্দা করো, তারা কিন্তু পর্দা করাচ্ছে না, করাবেও না, কোনোদিন করাবে না। আজকে মারা যান, কালকে আপনার চ্যানেল থাকবে না, পেজ থাকবে না, এবং আপনি যে আপনার বউকে পর্দা করান নাই, যেটা আল্লাহ তাআলা ফরজ করছে এটা করান নাই, এই জন্য কিন্তু ভাই এই যে সারা জীবন যা করছেন এটার হিসাব কিন্তু আপনারই দিতে হবে যে আপনার বউকে আপনি পর্দা করান। দেখেন এখানে কিন্তু অনেক মানুষ আছে, মেয়ে ছেলে হিজড়া যা কোন সব কিন্তু এখানে আছে। তাদের দিকে তাকাইলে শুধু আফসোস লাগে, তাদের জন্য না, আমার জন্য, যে একদিন আমার এখানে আসতে হবে। এখানে হয়তোবা অনেক জান্নাতি মানুষ আছে, অনেক জাহান্নামী মানুষ আছে। আমরা সবার জন্য দোয়া করি মহান আল্লাহ তাআলা এদেরকে সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করুক এবং আমাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত করুক, যাতে করে দুনিয়ার মায়া ছেড়ে আমরা একটু আখিরাতের জন্য কাজ করতে পারি। আরেকটা কথা হচ্ছে, আপনাদের মনের মধ্যে না অনেক হিংসা অহংকার এগুলো কিন্তু অটোমেটিক্যালি চলে আসে। যাদের মনে মনে করবেন যে হিংসা চলে আসছে, অহংকার চলে আসছে এবং টাকা পয়সার প্রতি অনেক লোভ লালসা আসছে, তারা একটু কবরস্থানে আসেন, আইসা জাস্ট এখানে বসে থাকেন, বসে একটু তাদের দিকে তাকান, দেখবেন কি আপনার মনে সব হিংসা আকাঙ্ক্ষা অহংকার সব চলে যাবে। কবরের পাশে আসলে মানুষ নতুন করে একটা জীবন উপলব্ধি করতে পারে। আর একদিন বাদে আগামীকাল আমরা কি করব, সেহরি খাবো, খেয়ে তারপর রোজা রাখা শুরু করব। এই রোজার মাসে অনেকে আছেন মন খারাপ হয়ে থাকে, ভাই উপাস থাকতে হবে, পলায় পলায় পানি খান, রোজা ভাঙেন। প্রত্যেকটা কবরবাসী না এই রোজার মাসে রমজান মাসে সবাই আনন্দিত, কারণ তাদের কবরে আযাবটা মাফ হয়ে যাবে। ভাই দেখেন, যারা অশ্লীল কাজ করে যাচ্ছেন আপনাদের কাছে একটা হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, যারা বউ নিয়ে ব্যবসা করে যাচ্ছেন, আপনার বউকে বিকৃতভাবে দেখায় অর্থ উপার্জন করতেছেন, একটু এদিকে তাকান। এই কবরে আপনার যেতে হবে ভাই, এটা যেতে হবে। আপনার পৃথিবীতে কেউ আপনাকে আটকায় ধরে রাখতে পারবে না। আপনার স্ত্রী এখানে যেতে হবে, আপনার আত্মীয় স্বজন এখানে যেতে হবে। যেই মা আপনার মেয়েকে বিয়ে দেওয়ার পর দেখতেছেন আপনার বউ আপনার জামাই এভাবে কাপল ব্লগিং করতেছে, আপনারা গার্ডিয়ান হয়ে তাদেরকে থামান, আপনারা মা বাবা হয়ে তাদেরকে থামান। আপনার সন্তানের জন্য কবরে কিন্তু আপনার আযাব বাড়বে। দেখেন আমাদের ধর্মটা খুবই স্বচ্ছ, খুবই সুন্দর, খুবই সহজ। এই সহজ ধর্মটা সহজভাবে পালন করুন, কঠিন করতে যায় না ভাই। এই কাপল ব্লগার যারা আছেন, হাত জোর করতেছে, আপনারা একটু থামেন, অনেক হয়েছে অনেক, এবার থামেন।
আপনার বউকে এইভাবে আর দেখায়েন না। এদের ধরেন কোটি কোটি টাকা আছে, লক্ষ লক্ষ টাকা আছে, সম্পত্তি আছে, সবকিছু ছেড়ে কিন্তু এখানে চলে আসছে। এই সারা জীবন কি করছে এটার হিসেব এখন তাদের দিতে হচ্ছে। আপনি সারা জীবন কি করছেন হিসেব দেওয়ার জন্য প্রস্তুত থাকেন। আমার বাড়ি হচ্ছে এই কবরস্থান থেকে অনেক দূরে, অনেক দূরে। আমি ওইখান থেকে এখানে চলে আসি, মানে প্রতিদিনই আসি। আর ফ্রাইডেতে নামাজের পর তো আসি একবার একটু তাদের জন্য দোয়া করার জন্য। সো এইভাবে কবরের সামনে আপনারা আসবেন, তাহলেই আপনাদের আখিরাতের কথা স্মরণ হবে। আদারওয়াইজ এই রঙিন পৃথিবী না আপনাকে ধ্বংস করে দিবে ভাই। সবাই দোয়া করেন এই যে তাদের জন্য, এই কবরবাসীর জন্য।